তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই সূরার ব্যাপারে নবীজি বলেন, ইন্না সূরাতান ফিল কুরআনি 30 আয়া। আল্লাহর নবী বলেন কোরআনে 30 আয়াত বিশিষ্ট একটা সূরা আছে। 29 নম্বর পারার প্রথম পৃষ্ঠায় এই সূরাটা, মোটামুটি আড়াই পৃষ্ঠা থেকে একটু বেশি, 2.75 পৃষ্ঠা। আল্লাহর নবী বলেন এই 30 আয়াত বিশিষ্ট সূরা যদি আমার কোন উম্মত প্রতি রাত্রে তেলাওয়াত করে, এই সূরা কবরে তার সাথী হবে, সাথী। এর একটা উজ্জ্বল দৃষ্টান্ত হাদিসে পাকে আছে, তিরমিজির বর্ণনা, তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই হাদিসটা আছে, তিরমিজি শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী সফরে বের হইলেন। সফরে পথিমধ্যে রাত হয়ে গেল। রাত এক জঙ্গলের মাঝখানে তিনি তাঁবু গাড়লেন রাত্রি যাপন করার জন্যে। তাঁবু গাড়ছে, তাঁবুর নিচে তিনি শুইলেন, রাত্রে ঘুমাইলেন। তিরমিজির বর্ণনা। সাহাবী বলেন, আমি যখন রাতে কখনো এই সূরাতুল মুলকের আমলটা ছাড়ে নাই। এই সূরাতুল মুলক তাকে কবরে নিরাপত্তা দিতেছে, নিরাপত্তা। আমল, আমল, এইটা ছাড়া আপনার আমার কোনো পুঁজি নেই। এই ব্যবসা, এই বাণিজ্য, একজন মানুষ, একজন পরিবারের কর্ণধার, সেই সকাল 7টা 8টা থেকে এই বাজারে, মাঝখানে দুপুরে শুধু 1 ঘন্টার জন্য বাড়িতে কিছু খাওয়া দাওয়া করে আবার আসে, আবার রাত 10টা পর্যন্ত, এই 18টা 19টা ঘন্টা, 15-16টা ঘন্টা বাজারে কাটায় দিল। এই 16 ঘন্টার ভিতরে কি পরিমাণ আজান তার কানে গেছে? গেছে না আজান? আজান শুনছে, যায় নাই মসজিদে। আজান শুনছে, যায় নাই মসজিদে। হতে পারে এই আজানটা জিন্দিগির শেষ আজান, কিন্তু তার হাজিরা মসজিদে নাই। আমাদের শায়েখ দামাত বারাকাতুহুম আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হাফিজাহুল্লাহ হুজুর বলেন, ইমাম ইবনুল কাইয়্যিম রাহিমাহুল্লাহ একটা বক্তব্য হুজুর প্রায় সময় বলেন, মসজিদে আসার গতি যার যেমন, জান্নাতে যাওয়ার গতিও তার তেমন হবে। তো আমি তো শুধু শুক্রবারের নামাজটাই পড়ি, আর পরে আরেক শুক্রবারের নামাজ, মাঝখানে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, কোনোটাই যেন আমার দরকার নাই। আসলে কি দরকার নাই? বলেন, আসলে দরকার নাই? নামাজের মজা নাই, নামাজের ভালোবাসা নাই। একটা কিতাব আছে লাদ্দাতুস সালাহ, নামাজের মজা। কিতাবের নামই হচ্ছে নামাজের মজা। সুবহানাল্লাহ বলেন। বলেন কিতাবের নাম কি? সবাই বলেন না কি? বাংলাটাই বলেন, বলেন নামাজের মজা, বলেন মজা। আমাদের দোকানে কত কিছুর মজা থাকে, আসল স্বাদ পেতে হলে এটা বিরিয়ানির মশলা, এটা। আর ওনারা কিতাব লিখছে নামাজের মজা। ওই কিতাবের মধ্যে আছে হযরত আসওয়াদ ইবনে সালেম বলেন, রাকাতাইন মা আহাব্বু ইলাইকা মিনাল জান্নাহ। আমি আসওয়াদ ইবনে সালেম দুই রাকাত নামাজ পড়তে পারা এটা আমার কাছে জান্নাতের চাইতেও বেশি আনন্দের, জান্নাতের চাইতে বেশি আনন্দের আমার কাছে। এই পরিমাণ মজা ওনাদের কাছে ছিল নামাজের। একজন প্রশ্ন করলো, আখতাতা, তুমি ভুল বলছো, নামাজের চাইতে আবার জান্নাতের চাইতে আবার নামাজের মজা কেমনে হয়? তো তিনি বলেন, বান্দা বেটা শোনো, জান্নাত দিবে আল্লাহ আমাকে খুশি করার জন্যে। বলেন, জান্নাত দিবে রব আমাকে কি করার জন্যে? আর নামাজ আমি পড়বো আমার রবকে খুশি করার জন্যে। এবার আমার খুশির চাইতে আমার রবের খুশিটা আমার কাছে বেশি পছন্দের। একটা কিতাব আছে মুআতাবাতুন নাফস, ওই কিতাবের মধ্যে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কবরস্থানের দিকে আঙ্গুল দিয়ে বলে, এ আমার সাহাবারা, এই কবরস্থানে যে মাইয়িতরা শুয়ে আছে এদের কাছে তোমাদের দুই রাকাত নামাজ, তোমরা যে দুই রাকাত নামাজকে অতিরিক্ত নফল পড়ো, নফল, ওই দুই রাকাত নামাজ এই কবরের মাইয়িতদের কাছে গোটা পৃথিবীর চাইতে কোটি কোটি গুণ বেশি দামি এখন। কিন্তু এদের এখন পড়ার সুযোগ নাই, হাজার চিল্লা চিল্লি করলেও আল্লাহ পাক দুনিয়াতে আর পাঠাবেন না, আর নামাজ পড়ার সুযোগ নাই। এখন তো আপনার নামাজ পড়ার সুযোগ আছে, এখন আছে, ইচ্ছে করলে এখন পড়তে পারবেন, কিন্তু আপনি এখন পড়েন না। একটা সময় আসবে হাতটা অচল হয়ে যাবে, সেজদা দিতে পারবেন না। আমি বাংলাদেশের একজন বড় বুজুর্গের জবান থেকে শুনছি, উনি এক রোগী দেখতে গেছে, রোগীর ধরনটা হচ্ছে ওই রোগী আজকে কয়েক বছর যাবৎ সে চেয়ারে বসে বসে ঘুমায়, এখানে একটা কাঠ লাগানো, উনি ওনার মাথাটা নিচু করতে পারে না, খাবারের যে টিউব ওইটা ভ্রষ্ট হয়ে গেছে, যা খায় এইভাবে থাকলে হজম হয়, নাক মাথা একটু নিচু করলে খাবারগুলো নাক দিয়ে মুখ দিয়ে অনবরত বের হতে থাকে। তো ডাক্তার তাকে একটা স্পেশালি চেয়ার বানায় দিছে, ওই চেয়ারে এইভাবে বসে থাকে, এখানে কাঠ, এখানে কাঠ, এখানে কাঠ। তো ওই হুজুর ওনাকে দেখতে গেছেন, শায়েখ দেখার পর ওই বেচারারে বলতে, ওই বেচারা হুজুরে দেখে কাঁদতেছে। তো হুজুর সান্ত্বনা দিয়ে বলতেছে, কাঁদবেন না, এটা আল্লাহর ফায়সালা ছিল, আপনি অসুস্থ, কাঁদার কোনো দরকার নেই, আল্লাহর উপরে তাওয়াক্কুল করেন, ধৈর্য ধারণ করেন। তো ওই বেচারা বলে, হুজুর আজকে 30টা বছর যাবৎ বিছানায় পিঠ লাগায় ঘুমাইতে পারি না, এই কষ্টেও আমি কাঁদি না, আজকে 30 বছর যাবৎ আমি মাথা নিচু করতে পারি না, এই কষ্টে কাঁদি না, কিন্তু আমি কাঁদতেছি আজকে 30টা বছর আমি আমার রবের কদমে একটা সেজদা দিতে পারি না, কারণ মাথাটা নিচু করলে তো আমার সব খাবার বের হয়ে যাবে, আমি মারা যাব। এই ইশারা ইশারা দিয়ে নামাজ, আপনি তো এখনো সেজদাটা দিতে পারেন, এই শক্তি আপনার এখনো আছে, কিন্তু আপনি এই মোবাইল, এই টেলিভিশন, এই বন্ধু বান্ধব, এই এদের ফাঁদে পড়ে জীবনে কি পরিমাণ আজানকে আপনি ডেম কেয়ার করছেন না, দরকার নেই নামাজ, শুধু শুক্রবার পড়ব। আজান তো শুনছেন আপনি, এটা যে আজান, এটা যে একটা গুরুত্ব, আল্লাহ যে আমাকে ডাকতেছে, এটা আপনার অন্তরে কখনো জাগ্রত হলো না। শুক্রবারের নামাজ তুলে তো আজান শুনলেও যান, না শুনলেও যান, এটা অভ্যাস হয়ে গেছে আর কি, অভ্যাসের কারণে যাইতেছি। মূলত আমি কার ঘরে যাচ্ছি, কার ভালোবাসায় যাচ্ছি, কিসের আশায় যাচ্ছি, এটা কখনো আমার অন্তরে উদিত হয়নি। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন, নবীজি যা যা করছেন আমিও তাই তাই করব। বলেন, নবীজি কখনো ফজর ছাড়ছে, জোহর ছাড়ছে? তো আমি ছাড়ি কেন বলেন? আমি কেন ছাড়ব? রসুল জীবনে যা করেছেন সব আমাকে করতে হবে। নবীজি যা থেকে বিরত থেকেছেন আমাকেও তা থেকে বিরত থাকতে হবে। যদি থাকতে পারেন তো আপনিই হবেন শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। বলেন, আমি কোন নবীর কি উম্মত হব? শ্রেষ্ঠ। তা আমরা সকলে হতে রাজি আছি না ইনশাআল্লাহ? এই জন্য আমি সব জায়গায় বলি, আমার বড় ভাইয়া হযরত মাওলানা আনিসুর রহমান আশরাফি হাফিজহুল্লাহ আপনাদেরকে খুব যেন উনি পায়ে ধরে ধরে এক একজন যুবককে বলে, আমিও আপনাদেরকে বলি যে আপনি শুধু এই 24 ঘন্টার ভিতরে 50টা মিনিট আপনি মসজিদে দেন, আরো 23 ঘন্টা 10 মিনিট আপনি যা ইচ্ছা তাই করেন, আপনাকে কেউ বাধা দিবে না। আপনি খেলবেন, খেলেন, আপনি কি করবেন, ঘুরতে যাবেন, ঘুরতে যান, কিন্তু আপনি আপনার রবকে কমসে কম স্বাভাবিকভাবে কেউ 5 ওয়াক্ত নামাজ পড়লে তার 50 মিনিট খরচ হয়, কিন্তু 23 ঘন্টা 10 মিনিট এখনো তার হাতে থাকে। আমাদের শায়েখ বলেন, তুমি তোমার বন্ধু বান্ধবের কারণে 10টা মিনিট তুমি আল্লাহকে দিতে পারলে না, তুমি কিন্তু কোটি কোটি বছর নির্জন জঙ্গলের কবরস্থানে শুয়ে থাকবা, তোমার বন্ধু কিন্তু তোমার কবরটাও দেখতে যাবে না। যাবে? যাবে না। কিন্তু আপনি একটু দেখেন তো আপনাদের সমবয়সী কতজন মারা গেছে। আপনি কিন্তু তার সাথে খুব ভালো আপনার সম্পর্ক ছিল, কিন্তু এখন তার কবরের সামনে দিয়ে হাইটা যাওয়ারও সুযোগ নাই, গেলেও কবরটার দিকে তাকানোর সুযোগ নাই। কত রাত একসাথে আড্ডা দিছেন, কথা বলছেন। আমিও চলে যাব, হাজার ব্যস্ততা সকলের বেড়ে যাবে। সন্তানের কবর বাবা দেখার সুযোগ হয় না, বাবার কবরের সামনেও সন্তানের যাওয়ার সুযোগ হয় না। যেই জিনিসটা আমার কবরে থাকবে সেটা হলো আমল। বলেন সেটা কি ভাই? আমল। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত। সিলসিলাতুল আহাদিস সহিহার মধ্যে একটা হাদিস আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন মারা যায়, মুমিন যদি হয় তো তার নামাজ তার মাথার দিকে থাকবে, তার রোজা তার ডান দিকে থাকবে, যাকাত বাম দিকে, নফল দান সদকা তার পায়ের দিকে থাকবে। কোন দিকেই ফেরেশতাকে তার কাছে আসতে দিবে না, বলবে এদিকে কোনো পথ নাই, সরো, সে দুনিয়াতে আমাদেরকে বলে নাই, আমরাও কবরে তাকে বলবো না। এজন্য আমল করবো তো ইনশাআল্লাহ, নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। আপনারা যারা এই মজমার পিছনে যেই যেইভাবে শ্রম দিয়েছেন, আল্লাহ আপনাদের সকলকে উত্তম থেকে উত্তম বিনিময় দান করেন। সকলকে আল্লাহ পাক কবুল করেন। যারা দূর দূরান্ত থেকে এসেছেন, আল্লাহ পাক আপনাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করেন। অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, আল্লাহ পাক সকলের দিলের নেক মাকাসিদ পূর্ণ করে দেন। জি দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জানা আয়েশা আস-সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বালাগাহু আনির রাজুলি আশ-শাই, আল্লাহর নবীর কাছে যখন কারো ব্যাপারে কোনো অভিযোগ আসতো, অভিযোগ, ইয়া রাসূলুল্লাহ এই সাহাবী এই কাজটা করছে, তিনি এটা করে নাই, এই করছে। আম্মা জান আয়েশা বলেন, সব তো আমি শুনতাম, বিবি পর্দার ভিতর থেকে আমাদের আম্মা জান সব শুনতেন। কেউ আয়েশা বলল, ওগো নবীজি তার এই অপরাধ। আল্লাহর রাসূল আম্মা জান বলেন, নবীজি কখনো বলতেন না লাম ইয়াকুল মা বালু ফুলান, এই তুমি এটা কেন করছো, দাঁড়াও তুমি এগুলো করবা না। না, আম্মা জান বলে নবীজি এইরকম ব্যবহার করতেন না, আচার আচরণ নবীজি দেখাইতেন না, শব্দ চয়নও করতেন না। তো নবীজি কি করতেন? ওয়ালাকিন ইয়াকুল মা বালু ফুলা মা বালু আকওয়াম, অপরাধ করছে একজন, নবীজি বলতেন সকলকে। সুবহানাল্লাহ বলেন। মানে অপরাধ করছে একজন, নবীজি এই অপরাধটাকে সকলের সাথে বলতেন। মনে করেন একজন একটা অপরাধ করছে, রসুল বলেন আপনাদের কি হলো, আপনারা এই কাজ কেন করেন? একটা দৃষ্টান্ত আর কি। মনে করেন এখানে আপনারা ঘরে ঢুকছেন, প্রত্যেকের জুতা আছে না বাহিরে জুতা, তো একজন আরেকজনের জুতা নিছে, একজন মানুষ, এই অভিযোগটা আসছে। তো যে নিছে সে তো বুঝছে আমি আরেকজনের জুতা নিছি। তো এই ক্ষেত্রে মানে নবীজির বলার ধরনটা ছিল, আপনাদের কি হলো যে আপনারা মানুষের জুতা নিয়ে যান? সুবহানাল্লাহ বলেন না। এই কথা বলার দ্বারা এটা দৃষ্টান্ত দিলাম আর কি, এটা তো সাহাবাদের সামনে যায় না, আমি হাদিস থেকে দৃষ্টান্ত শোনাবো, শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি। এর মানে নবীজি বলতে চাইতেছেন যে এই কাজটা করা ঠিক না, তো যিনি করছেন তিনি নিজেকে সংশোধন করে নিতেন, না আমার কাজটা ঠিক হয় নাই, নবীজির কাছে অভিযোগ চলে গেছে। কিন্তু উপকারটা কি হইতো, কেউ জানতো না অপরাধটা কে করছে। সুবহানাল্লাহ বলেন। কেউ আর জানতো না কে করছে অপরাধটা, তারও সম্মান ঠিক থাকতো, সেও নিজেকে সংশোধন করে নিত। দুইটা দৃষ্টান্ত শোনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের নামাজের ইমামতি করতেছেন, নাসাই শরীফের বর্ণনা।
وعن شبيب بن أبي روح عن رجل من أصحاب النبي صلى الله عليه وسلم أنه صلى صلاة الصبح।
হযরত শাবিব ইবনে আবি রূহ একজন সাহাবীর মাধ্যমে বর্ণনা করেন, আল্লাহর নবী একদিন ফজরের নামাজের
ইমামতির সময় নবীজি ফাকরা আর-রুম, সূরাতুর রুম তেলাওয়াত শুরু করলেন।
21 নম্বর পারার 3 নম্বর পৃষ্ঠায়
আলিফ লাম মিম গুলিবাতির রুম, এই সূরা নবীজি তেলাওয়াত করতেছেন। ফালতা বাসা আলাই, তেলাওয়াতের মাঝখানে নবীজি বারবার আটকায়া যাচ্ছিলেন, আটকে যাচ্ছিলেন।
নবীজি কোনোভাবেই সামনে যেতে পারতেছে না। যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে তিনি নামাজে বারবার কিরে এরকম হচ্ছে কেন? নবীজি বুঝছে।
একজন নামাজের সমস্যা, উজু করে নাই ভালো করে, জিবরিল আলাইহিস সালাম হয়তো বলে দিয়েছেন যে অমুকের উজুটাও ঠিক হয় নাই। নবীজি নামাজ শেষ করছে। ফালাম্মা কাদা সালাতাহু, নবীজি নামাজ শেষ করার পর, আচ্ছা বলেন তো, রসুল কি ইচ্ছে করলে বলতে পারতেন না কে ভালো করে উজু করে নাই দাঁড়াও? আরে বলতে পারতেন না? নবীজি কি করছে জানেন? আল্লাহর রসুল বলে, মা বালু আকওয়াম, মানুষের কি হলো, ইউসাল্লুনা মা'ানা ওয়ালা ইউহসিনুনা তুহুর, আমার সাথে নামাজ পড়ে কিন্তু মানুষ উযু ভালো করে করে না। সুবহানাল্লাহ। এর মানে নবীজি এই কথাটা বলার সাথে সাথে যার উযুর সমস্যা তিনি বুঝে ফেলছেন, হায় আজকের ঘটনা তো আমার জন্য ঘটছে। কেউ কাউকে খুঁজে বের করতে পারে না, কিন্তু তিনি নিজেকে নিজে সংশোধন করে নিয়েছেন। সুবহানাল্লাহ। দৃষ্টান্ত নম্বর 2, এক সাহাবী নামাজের সময় আকাশের দিকে তাকায় থাকতো এইভাবে। উমদাতুল কারীর মধ্যে এসেছে, ওয়া আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুন ইযা সাল্লা রাফাআ তারফাহু ইলা সামা, মদিনায় একজন সাহাবী ছিলেন, এক ব্যক্তি ছিলেন, যখন নামাজ পড়তো তিনি অসতর্কতাবশত তিনি আকাশের দিকে তাকায়া থাকতেন। নবীজিটা দেখছেন। এবার বুখারীর বর্ণনা, ওয়া আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা, আল্লাহর নবীজি একদিন কোন একটা নামাজের ইমামতি করলেন। ইমামতি করার পর নবীজি সব সাহাবাদের উদ্দেশ্যে বলতে লাগলেন, মা বালু আকওয়াম ইয়ারফাউনা আবসারাহুম ইলাস সামাই ফি সালাতিহিম, মানুষের কি হলো, আমার পিছনে নামাজ পড়ে কিন্তু নামাজের হালতে আকাশের দিকে তাকায়, মানুষের কি হলো? এবার আপনারা হাদিস বুঝে থাকলে বলেন, সব সাহাবারা কি আকাশের দিকে তাকাইতো না একজন? এবার নবীজি সকলকে বলছেন কেন? যিনি এই কাজটা করছেন সে বুঝছে নবীজি আমারে বলতেছে। এর মানে সব সাহাবা একরাম একজন আরেকজনের দিকে তাকাইতো, কেউ বুঝতো না কাকে বলতেছে নবীজি, কিন্তু রসুল যাকে উদ্দেশ্য করেছেন সে নিজেকে সংশোধন করে নিত, তারও সম্মান ঠিক থাকতো, তারও কোনো কষ্ট হইতো না। তো এই আশা নিয়েই নবীজি বললেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এই তিনটা কালিমা কে পড়ছো? দাঁড়াও। নবীজি যেহেতু দাঁড়াও বলছে, সাহাবীর ভিতরে একটু সাহস আছে না, যদি নবীজি ধমক দিত তাহলে আমার একা এখানে দাঁড় করাইতেন না, ওইভাবেই বলতেন। মানুষের কি হলো যে নামাজের ভিতরে আল্লাহু আকবার এটা বললো, তো সাহাবী দাঁড়াইছে। আল্লাহর নবী বলেন, তুমি পড়ছো? জি ইয়া রাসূলুল্লাহ। মুসলিম শরীফের বর্ণনা। এবার নবীজি বলে, আজিবতুলাহা,
সাহাবী, তুমি নামাজের ভিতরে যেই তিনটা কালিমা মনে মনে পড়েছো, তোমার তিন কালিমার সওয়াবের বর্ণনা শুই না জিবরিল আমার কাছে তোমার তিনটা কালিমার সওয়াবের বর্ণনা শোনাইল। তোমার তিন কালিমার সওয়াবের বর্ণনা শুই না স্বয়ং আমি নবীজি আশ্চর্য হয়ে গেলাম।
কি?
আল্লাহর নবী বলেন, তোমার এই তিন কালিমার সওয়াব নেওয়ার জন্য আকাশের ফেরেশতারা এমন ভাবে দৌড়াদৌড়ি শুরু করে দিল, ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, ফেরেশতারা দৌড়ায় আর আল্লাহ পাক একটা একটা করে আকাশের দরজাগুলো খুলে দিল। বলেন আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা।
আচ্ছা, এই দোয়াগুলো মুখস্থ করার দরকার আছে না নাই? জীবনে কত কিছু মুখস্থ করলাম বলেন? হ্যাঁ, জীবনে কত কিছু মুখস্থ করলাম, ফায়দাজনক, অযথা, অনর্থক কত গান, কত কথা মুখস্থ।
আল্লাহু আকবার কবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা।
পড়ব তো ইনশাআল্লাহ। আচ্ছা, এই তিনটা কালিমা পড়তে আমাদের কয় ঘন্টা সময় নষ্ট হবে বলেন? আর জীবনে কি পরিমাণ সময় আমরা নষ্ট করছি বলেন? হযরত আব্দুল্লাহ ইবনে ওমর এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, যেদিন আমি শুনছি এই তিন কালিমার ফজিলত নবীজির মুখে, ওই দিনের পর থেকে আমি আজকে মৃত্যু পর্যন্ত এই তিন কালিমা কখনো ছাড়ি নাই। এই দেখেন সাহাবায়ে কেরাম নবীজির জীবনী থেকে আমল শিখছে, আমল শিখছে। আমিও আমল শিখবো, আপনিও আমল শিখতে হবে। জীবনে আর আছে কি? এই পুঁজিটা চার বলেন না, আর আছে কি? ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা কোনোটাই আমার সাথে আমার কবরে যাবে না। আল্লামা ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব মিফতাহু দারিস সাআদা ওয়া মানশুরু বিলায়াতিল ইলমি ওয়াল ইরাদা, ওই কিতাবের মধ্যে লেখেন, কোন মালওয়ালা যখন মৃত্যুবরণ করে তো তার মাল তার কানে কানে গিয়ে বলে, ভাই আমাকে অনেক কষ্ট করে জমা করছিলেন, কিন্তু আমি তোমার সাথে কবরে যাইতে পারলাম না। কিন্তু কোন আমলওয়ালা, ইলমওয়ালা যখন মৃত্যুবরণ করে তো তার ইলম আর তার আমল তার সাথে তার কবরেও থাকে। একটা উজ্জ্বল দৃষ্টান্ত শোনেন। সূরাতুল মুলক একটা সূরা আছে কোরআন শরীফের, প্রসিদ্ধ সূরা।